জাগো বাহে তিস্তার যে মহাপরিকল্পনা বাস্তবায়নের ডাক দিয়েছেন লালমনিরহাট জেলা বিএনপির সভাপতি ও রংপুর বিভাগের দায়িত্বপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ আসাদুল হাবির নেতৃত্বে যে মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবি নিয়ে এই লালমনিরহাট জেলায় সাধারণ মানুষরা তাদের দাবি আদায়ের লক্ষ্যে কিন্তু এই মহাসড়কে নেমে পড়েছেন। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, হাতীবান্ধা উপজেলা ছাত্র দলের আহ্বায়ক এবং সদস্য সচিবের নেতৃত্বে আজকে একটি বিশাল মিছিল বর্তমানে লালমনিরহাট জেলার যে বুড়িমারি মহাসড়ক রয়েছে এই দৈকমর এলাকা থেকে বের হয়ে তারা কিন্তু এই মিছিলটি নিয়ে বর্তমানে উপজেলার দিকে যাচ্ছেন। আমরা আপনার বলতে চাই যে তিস্তাপাড়ের মানুষের যে দীর্ঘদিনের দাবি এই মহাপরিকল্পনা বাস্তবায়ন হয়, এই বাস্তবায়নের লক্ষ্যে তারা কিন্তু এই দাবি নিয়ে তারা এই আন্দোলনে নেমেছেন। আপনাদেরকে জানাতে চাই যে দেখছেন যে হাজার হাজার নেতৃবৃন্দ কিন্তু এই মিছিলে যোগদান করেছেন। দেখছেন যে মহাসড়কে যেদিকে চোখ যাবে এইদিকে কিন্তু হাজার হাজার নেতৃবৃন্দ কিন্তু তারা এই মিছিলে নেমেছে, তাদের হাতে প্লেকার্ড সহ অনেক কিছু রয়েছে। আপনারা দেখছেন যে এই মিছিলটি কিন্তু এখন বর্তমানে হাতীবান্ধা উপজেলার যে তেলপাম্প সংলগ্ন এলাকা রয়েছে এই ব্রিজ পার হয়ে কিন্তু তারা মিছিলটি নিয়ে উপজেলার দিকে যাচ্ছেন। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন যদি দাবি মেনে নেওয়া না হয় অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তাদের দাবি একটাই, তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন চায় তারা। আপনারা কিন্তু আপনারা কিন্তু শুনছেন যে ইন্ডিয়া সরকারের যে বিভিন্ন সময় এই পানি নিয়ে টালবাহানা করা হয়, সে টালবাহানা যদি আর করা না হয় তাই এই দাবি আদায়ের লক্ষ্যে কিন্তু তিস্তা পাড়ের যে মানুষের দীর্ঘদিনের দাবি, তারা এই দাবি আদায়ের লক্ষ্যে কিন্তু আজকে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে কিন্তু আজ হাতীবান্ধা উপজেলা ছাত্র দলের নেতৃত্বে কিন্তু এই মিছিলটি হাতীবান্ধা উপজেলার মেন কেন্দ্রে কেন্দ্রে তারা প্রদর্শন করে। সাধারণ মানুষের কিন্তু তারা কিন্তু তাদের দাবি আদায়ের লক্ষ্যে কিন্তু তারা কিন্তু এই আন্দোলন করে যাচ্ছেন। আমরা এই বিষয়ে লালমনিরহাট জেলা বিএনপির সভাপতির মাধ্যমে বিভিন্ন সময় শুনেছি যে এই দাবি যদি মেনে নেওয়া না হয় তারা কিন্তু এই আন্দোলন থেকে পিছপা হবে না, তারা এই আন্দোলন সবসময় বেগবান করার চেষ্টা করবেন। আমরা যেমনটি জেনেছি যে লালমনিরহাট জেলায় বিভিন্ন স্থানে কিন্তু পয়েন্ট করে এই লালমনিরহাট জেলায় এই আন্দোলন এই বিভিন্ন সময় এই এলাকার মানুষের কিন্তু পানি নিয়ে যে তাদের সাথে টালবাহানা করা হয়, তাই তারা এই আন্দোলন বেগবান করার চিন্তাধারা হাতে নিয়েছেন। আমরা দেখছি যে একটু ধরো।
হাতীবান্ধা উপজেলার সভাপতি আহ্বায়ক এবং সদস্য সচিব আব্দুল্লাহ নোমান সহ কলেজ ছাত্র দলের সেক্রেটারি রাজীবের সহ এখানে দেখছেন যে বিভিন্ন নেতৃবৃন্দ এই প্লেকার্ড সহ কিন্তু হাজার হাজার নেতৃবৃন্দ কিন্তু এই মিছিলে যোগদান করেছেন। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, দেখছেন যে মিছিলে কিন্তু হাজার হাজার মানুষ, সদস্য সচিব সহ বিভিন্ন নেতৃবৃন্দ কিন্তু সরি দাও। প্রিয় দর্শক প্রিয় দর্শক আপনাদের যেমনটা বলছিলাম, তিস্তা বাহে জাগো সবাই এই মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে লালমনিরহাট জেলা বিএনপির সভাপতি এবং রংপুর বিভাগের সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলুর নেতৃত্বে কিন্তু এই তিস্তা বাঁচায় যে আন্দোলনের ডাক দিয়েছেন, এতে কিন্তু লালমনিরহাট জেলা সহ অন্য অন্য জেলারা কিন্তু হাজার হাজার মানুষের ঢল নেমেছে।
আমাদের তিস্তা বাঁচাও।
আপনারা যে আজকে এই আন্দোলন
আজকে আপনারা এই পদযাত্রা কিসের জন্য করতেছেন?
এখন শেষ।
এই ভাই, ইসি ভাই, রুবেল ভাই এই দিক নেই তো, রুবেল ভাই হ্যাঁ বক্তব্য নেবো, লাইফে মেলা লোক উঠছে। রুবেল ভাই এই পেছনে, এই পেছনে, রাজীবের এই পেছনে। এই যে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন নিয়ে যে হাতীবান্ধা উপজেলার ছাত্রদলের নেতৃত্বে কিন্তু আজকে বিশাল একটি মিছিল বের হয়েছে, আপনারা কি রকম ছাত্রদল নেতৃবৃন্দ নিয়ে এই মহাপরিকল্পনা বাস্তবায়নে হাতীবান্ধা উপজেলা ছাত্রদল যোগদান করবেন?
ধন্যবাদ আপনাকে। আমরা আগামী সতেরো এবং আঠারো তারিখে এই তিস্তা ন্যায্য পানির হিস্সার দাবিতে আমরা আগামী সতেরো এবং আঠারো তারিখে আমাদের হাতীবান্ধা উপজেলা ছাত্র দলের নেতৃত্বে আমরা মিনিমাম পাঁচ হাজার ছেলে পেলে আমরা তিস্তা পাড়ে অবস্থান করব আটচল্লিশ ঘন্টা কর্মসূচিতে।
যে আপনাদের নেতা যে রয়েছেন ব্যারিস্টার হাসান রাজীব প্রধান, ইনি বিভিন্ন সময় বিভিন্ন পরিকল্পনা হাতে নেন, এই হাতে নেয় তাহলে আপনাদের ছাত্রদলে কি রকম অনুপ্রেরণা যোগাচ্ছে?
আমাদের হাতীবান্ধা পাটগ্রাম ও হাতীবান্ধা হাতীবান্ধা ও পাটগ্রাম এক আসনে যিনি নমিনি ব্যারিস্টার হাসান রাজীব প্রধান ভাই, ওনার নেতৃত্বে আমরা হাতীবান্ধা উপজেলা ছাত্র দল মোটামুটি।
জি, আপনারা যেমনটি শুনছেন উপজেলা ছাত্রদলের আহ্বায়ক যে রুবেল ইসলাম রয়েছেন, তিনি জানিয়েছেন যে প্রায় পাঁচ হাজার নেতৃবৃন্দ নিয়ে কিন্তু তারা এই মিছিলে যোগদান করবেন। এই মিছিলটি বর্তমানে হাতীবান্ধা উপজেলার মেন কেন্দ্র পার হয়ে কিন্তু উপজেলা কেন্দ্র পার হচ্ছেন। এতে কিন্তু সাধারণ ছাত্রদের কিন্তু ঢল নেমেছে। এই যে আপনারা মিছিলে এসেছেন, আপনাদের মিছিলে কি রকম ছেলে রয়েছে এবং আপনাদের আগামী দিনে আন্দোলনে কি রকম ভাবে ভূমিকা রাখবেন?
আপনারা জানেন যে আজকের যে মিছিল, এই মিছিল সাধারণ ছাত্র এবং জনতার। এই মিছিলে নেতৃত্ব যারাই দেখ যেই দেখ, কিন্তু মিছিলটি হলো তিস্তা বাঁচানোর যে দাবি, তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের যে দাবি, তারই লক্ষ্যে। আপনারা অবশ্যই জেনে থাকবেন যে বিগত যে সরকার ছিল তারা বারবার বারবার তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হবে বলে সাধারণ মানুষকে যে ধোকা দিয়েছিল, সেই ধোকার সেই ধোকার কারণেই সাধারণ মানুষ, উত্তরাঞ্চলের মানুষ, পাঁচ জেলার মানুষ তিস্তার ভাঙ্গনের হাত থেকে রক্ষা পায়নি। আপনারা এটাও জানেন যে গত সরকারের নত জানু পররাষ্ট্রনীতি একবার তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের লক্ষ্যে চীন এগিয়ে এসেছিল, সেটাতে একটি প্রস্তাব স্বাক্ষরিত হয়েছিল। তাদের নতজানু পররাষ্ট্রনীতি এই আপনার যে প্রস্তাব হয়েছিল সেটা তাদের নত জানু পররাষ্ট্রনীতির কারণে নষ্ট হয়ে গিয়েছিল এবং কি সেটার মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পরেও তারা সেটা নিয়ে কোনো রকম অগ্রগামী অগ্রগতি দেখায়নি বা আগ্রহ প্রকাশ করেনি। অথচ বারবার নির্বাচন আসলেই তারা একতরফা নির্বাচন করেছে এবং বলেছে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হবে। আপনারা এটাও জেনে রাখবেন যে স্বৈরাচারী হাসিনা সাধারণ মানুষকে গুম খুন করে শুধু ক্ষমতায় টিকে টিকে থেকেছিল এবং বাংলাদেশকে ভারতের একটি অঙ্গরাজ্যে দাবিত করার চেষ্টা চালিয়ে গেছে। ধন্যবাদ আপনাকে।
জি, আপনার যেমনটা শুনছেন যে এই তিস্তাপাড়ের মানুষের দাবি নিয়ে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল কিন্তু মাঠে নেমেছেন। তারা তাদের দাবি একটাই যে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন নিয়ে তারা কিন্তু এই আন্দোলনে নেমেছে। তাদের নিজস্ব কোনো দাবি নেই, তারা তাদের দাবি একটাই, তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন চায়। আপনারা দেখছেন যে হাজার হাজার যে ছাত্ররা আছে তারা কিন্তু মাঠে নেমেছেন। আমরা তিস্তাপাড়ের মানুষের কাছে যেমনটি শুনেছি যে তারা এই মহাপরিকল্পনা বাস্তবায়ন নিয়ে তারা কিন্তু এই আন্দোলনে নেমেছেন। এখানে ছাত্র দলের কিন্তু আমার আমরা দীর্ঘদিন যে মিছিলগুলো দেখেছি, এই মিছিলগুলোর তুলনায় আজকে ছাত্রদের আন্দোলনে কিন্তু অনেক বেশি ছেড়ে যাচ্ছে। কারণ কি? আপনাদের দুই দিন থেকে মিছিল দেখলাম, কিন্তু আজকের মিছিলে জনসংখ্যা অনেক বেশি, এর কারণ কি একটু জানাবেন?
আমাদের জনসংখ্যা মূলত বেশি বলতে কিছু নাই। এখানে আমাদের প্রতিনিয়ত আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কোনো প্রোগ্রাম থাকলে সেটাতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণের মধ্য দিয়ে আমাদের হাজারো ছেলের ঢল নামে।
যে যেমনটি শুনছেন উপজেলা ছাত্র দলের আহ্বায়ক রুবেল ইসলাম এবং আব্দুল্লাহ লোমান যেমনটি জানিয়েছেন যে তারা এই ছাত্রদের কিন্তু ঢল নেমেছে এই মহাপরিকল্পনা বাস্তবায়ন নিয়ে। তাদের দাবি একটাই, তারা তিস্তা নিয়ে তাদের ইয়া হয়। আমরা কলেজ ছাত্র দলের সাধারণ সম্পাদক রাজীবের সঙ্গে একটু কথা বলবো যে এই মহাপরিকল্পনা বাস্তবায়ন নিয়ে আপনাদের দাবি কি একটু বলবেন।
আপনারা জানেন যে দীর্ঘদিনে জানেন যে তিস্তাপাড়ার মানুষের করুণ অবস্থার কথা আপনারা জানেন। মানুষ তিস্তাপাড়ার মানুষ এখন ত্রাণ চায় না, তারা চায় তার মহাপরিকল্পনা বাস্তবায়ন হোক। সেই লক্ষ্যে আমাদের প্রিয় নেতা অধ্যক্ষ আসাদুল দুলু ভাই নেতৃত্বে আমরা আগামী সতেরো আঠারো তারিখ লাখ লাখ মানুষ নিয়ে আমরা তিস্তাপাড়া অবস্থান কর্মসূচি পালন করবো, যাতে করে আমাদের তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হয় এবং পানির ন্যায্য ইচ্ছা ন্যায্য ইচ্ছা এই তিস্তার পাড়ের মানুষ। ধন্যবাদ।
যে আমরা একটু সাবেক ছাত্র নেতা যে রয়েছেন ইসি তার সঙ্গে কথা বলবো যে এই যে আপনি এই আন্দোলনে আমরা সবসময় দেখছি দিন রাত পরিশ্রম করে যাচ্ছেন, এর কারণ কি এবং তিস্তাপাড়ের মানুষের উপর আপনার বার্তা কি একটু জানাবেন।
আমরা আশা করব আগামী সতেরো এবং আঠাইশ ফেব্রুয়ারি আমাদের যে নেতা অধ্যক্ষ আসাদুল দুলু ভাই যে তিস্তা বাঁচাও আন্দোলনের ডাক দিয়েছে, তিস্তা অঞ্চল যে দুই সাইডে জনগণ আছে, মানুষজন, তারা অবশ্যই এটাতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন, কারণ এই তিস্তা আমাদের সবসময় তিস্তা পাড়ার মানুষদের একটি ক্ষতির কারণ হয়ে দাঁড়াইছে। এই ক্ষতি থেকে মুক্ত হওয়ার জন্য যে আমাদের নেতা অধ্যক্ষ আসাদুল হক দুলু ভাই ডাক দিয়েছেন, আমরা দল মত নির্বিশেষে আশা করবো সবাই এটাতে অংশগ্রহণ করবেন এবং এই দাবি আমাদের পূরণ না পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাব।
যে যেমনটি বলছিলেন যে তিস্তাপাড়ের মানুষের যদি এই দাবি মেনে নেওয়া না হয় তাহলে কিন্তু এই আন্দোলন চলবে, এমনটি জানিয়েছেন আমাদের ছাত্র দলের নেতৃবৃন্দ। আপনাদেরকে বলতে চাই যে তিস্তাপাড়ের মানুষের দীর্ঘদিনের দাবি এই মহাপরিকল্পনা বাস্তবায়ন। তাদের যদি এই মহাপরিকল্পনা বাস্তবায়ন দাবি আদায় না হয় তাহলে কিন্তু তারা মাঠ ছেড়ে কিন্তু তারা ফিরবে না। তারা আটচল্লিশ ঘন্টা নাগাতারা কিন্তু এই কর্মসূচি দিয়েছেন। আমরা এখানে দেখছি যে হাতীবান্ধা উপজেলা ছাত্র দলের আহ্বায়ক রুবেল ইসলাম ও আব্দুল্লাহ নোমানের নেতৃত্বে কিন্তু এই মিছিলটি হাতীবান্ধা দৈখমর এলাকা থেকে বের হয়ে মিছিলটি কিন্তু বর্তমানে বন্দর যে হোন্ডা শোরুম রয়েছে সেই হোন্ডা শোরুম পার হয়ে কিন্তু উপজেলার দিকে যাচ্ছে। তাদের দাবি একটাই, তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন চাই। তাদের দাবি, তাদের মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে কিন্তু তারা এই আন্দোলন করছেন। এই ছিল আমার কাছে সর্বশেষ খবরাখবর। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিভিন্ন সময় বিভিন্ন লাইভ নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। ধন্যবাদ।